আফগানিস্তান এবারের টি টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে আলোচিত ও চমকের নাম। ব্যাটে বলে পুরো টুর্নামেন্ট জুড়ে গুণমুগ্ধ করে রেখেছিল রাশিদ খানের দল। শুধু কাবুল থেকে কান্দাহার নয়, আফগানদের সাহসী ক্রিকেট নিয়ে পুরো বিশ্ববাসীর কণ্ঠে মুগ্ধতা ঝরেছে। গ্রুপ পর্বে নিউজিল্যান্ড ও সুপার এইটে অস্ট্রেলিয়ার মতো টি টোয়েন্টি ক্রিকেটের হেভিওয়েট দলকে হারিয়ে দুদণ্ড প্রতাপেই ইতিহাস গড়ে বিশ্বকাপের সেমিফাইনাল নিশ্চিত করে আফগানরা। সেমিতে অবশ্য মুখ থুবড়ে পড়ে আফগানদের সাধনা। প্রোটিয়াদের কাছে ব্যাটে বলে রীতিমতো উড়ে যায় রাশিদ খানের দল। তবে এতে আক্ষেপের চেয়ে প্রাপ্তির পাল্লাই ভারী। যে দেশে নেই ক্রিকেটের কোনো সংস্কৃতি বা অবকাঠামো, নেই আন্তর্জাতিক মানের কোনো মাঠ, এমন অসংখ্য প্রতিকূলতার মোকাবেলা করে জীবনযুদ্ধ জয় করে বিশ্বকাপের মতো বড় মঞ্চে নিজের দেশের পতাকা উঁচিয়ে ধরা মোটেই সহজ নয়, বরং এটি ছিল ভীষণ কঠিন। রাশিদ খান ও তার দল সেই কঠিন কাজটাই যেন সহজ করল। দুই হাজার দশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে অভিষেক হওয়া আফগানিস্তান দু হাজার বিশ টি টোয়েন্টি বিশ্বকাপেই নিশ্চিত করল বিশ্বকাপের সেমিফাইনাল। তবে বিশ্বকাপের সেমিফাইনালে আফগানদের পথ চলা থেমে গেলেও ফাইনাল পর্যন্ত ছিল দলটির অস্তিত্ব। টি টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরে সর্বোচ্চ রান ও সর্বোচ্চ উইকেটের মালিক আফগানিস্তান।
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
এমনকি টুর্নামেন্টের সেরা বোলিং ফিগারের মালিকও আফগানরা। গ্রুপ পর্বে উগান্ডার বিপক্ষে ধ্বংসযজ্ঞ চালায় আফগান বোলার ফাজিল হক ফারুকি। উগান্ডাকে মাত্র আটান্ন রানে অল আউট করে দেওয়ার দিনে মাত্র নয় রান খরচায় পাঁচ উইকেট তোলেন আফগান পেসার ফাজল হক ফারুকি, যা এবারের বিশ্বকাপে সেরা বোলিং ফিগার। অবশ্য এ তালিকার তিনে রয়েছে বাংলাদেশি পেসার তানজিম হাসান সাকিবের নামও। গ্রুপ পর্বে নেপালের বিপক্ষে সাত রান খরচায় চার উইকেট তোলেন তানজিম সাকিব। বিশ্বকাপের সর্বোচ্চ রানের তালিকায়ও শুরুর নামটা আফগানদের। আট ম্যাচে পঁয়ত্রিশ গড়ে দুইশো একাশি রান করে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক আফগান ওপেনার রহমানুল্লাহ গুরবাজ। এর মধ্যে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে যৌথভাবে রয়েছে তিনটি অর্ধশতক। রান সংগ্রাহকের তালিকায় সেরা পাঁচের আরও একজন ইব্রাহিম জাদরান। আট ইনিংসে আঠাইশ গড়ে এই ওপেনারের রান তুলেছেন দুইশো একত্রিশ। সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায়ও জয় জয়কার আফগানদের। এবারের বিশ্বকাপে সর্বোচ্চ উইকেটের মালিক ফাজল হক ফারুকি। আট ম্যাচে তার উইকেট সংখ্যা সতেরোটি। অবশ্য সমান সংখ্যক উইকেট রয়েছে ভারতীয় পেসার আর্শদীপ সিংয়েরও। তবে আর্শদীপের চেয়ে ইকোনমি রেট কিংবা গড়ের দিক থেকে এগিয়ে ফাজল হক ফারুকি। পঁচিশ ওভারে হাত ঘুরিয়ে ছয় দশমিক তিন এক ইকোনমি ও নয় দশমিক চার এক গড়ে টুর্নামেন্ট জুড়ে বল করেছেন ফাজল হক ফারুকি।
তালিকায় সেরা পাঁচের একজন আফগান অধিনায়ক রাশিদ খানও। নেতৃত্বের পাশাপাশি বল হাতেও ভীষণ উজ্জ্বল ছিলেন রাশিদ। আট ম্যাচে ছয় দশমিক এক সাত ইকোনমি রেটে উইকেট তুলেছেন চোদ্দটি। অবশ্য সেরা উইকেট শিকারীদের তালিকায় সেরা দশে নাম রয়েছে বাংলাদেশি লেগ স্পিনার রিশাদ হোসাইনেরও। নিজের অভিষেক আসরেই সাত ম্যাচে হাত ঘুরিয়ে সাত দশমিক সাত ছয় ইকোনমিতে উইকেট তুলেছেন রাশিদ খানের মতো চোদ্দটি। এবারের বিশ্বকাপে অপরাজেয় দল হিসেবে ভারত চ্যাম্পিয়ন হলেও রানে, উইকেটে কিংবা সেরা বোলিং ফিগারে আধিপত্য আফগানদের। ব্যাটে বলে নিজেদের ইতিহাসের পাতায় আজীবন স্মরণীয় হয়ে থাকবে দুই হাজার চব্বিশ t20 বিশ্বকাপ। ঐশ্বর্য মিম, অনফিল্ড।